বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে আজকের দিনে যে ঘটনা ঘটেছে এটা ভাই ডিসক্রাইবেবল না এই জিনিসটাকে এমনভাবে বাংলাদেশের ক্রিকেট এই মুহূর্তে ফেস করছে ফিক্সিং আমি একদম সহজ করে বলতে চাই যে ঘটনাগুলো ঘটছে আপনি যদি সন্দেহ করতে চান যে এখানটায় লেনদেন রয়েছে ম্যাচ ছেড়ে দেওয়ার প্রবণতা রয়েছে ইন্টেনশনালি আউট হয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে এবং উইকেটটা বিলিয়ে যেভাবেই পারি করে কি যে মাঠে গিয়ে টিকে থাকার চেষ্টা করে এখানটায় যে ঘটনাটা ঘটেছে যেভাবেই হোক আমাকে আউট হতে হবে যেভাবেই হোক সময় থাকার পরও পেছনের উইকেট বল ধরার স্ট্যাম্পে লাগাতে পারছে পরে না সময় পাবার পরেও ব্যাটসম্যান পপিং ক্রিজের বাইরে থেকে ভেতরে ঢুকার অসম্ভব সকম সময় থাকার পরও রিল্যাক্সে বাইরে দাঁড়িয়ে থাকছেন এই ঘটনা ঘটেছে আজকে ফুটেজ গুলো আপনাদের দেখাবো টি স্পোর্টস ফুটেজ এবং টি স্পোর্টস কর্তৃপক্ষের সাথে আমার কথা হয়েছে এবং আই এম গ্রেটফুল টু দেম যে আমি আসলে তাদের যে কোনো ফুটেজ ব্যবহার করতে পারি সো এগুলো নিয়ে যাদের জ্বালা পোড়া হয় আপনারা প্লিজ মাইন্ড করেন না একটা আউট দেখাই প্রথম আউটটা আপনাদের দেখানোর আমি চেষ্টা করি এবং এই আউটটা হচ্ছে আপনার নিশ্চয়ই স্ক্রিনে দেখছেন যে যখন একটা দলের রান হচ্ছে একশো ঠিক সেই সময় সেই দলটার নাম হচ্ছে শাইন পুকুর ক্রিকেট ক্লাব শাইন পুকুরের একজন ব্যাটার তিনি রহিম আহমেদ এমনভাবে সামনে এগিয়ে গেলেন ডাউন দা উইকেটে খেলার চেষ্টা করলেন ডাউন দা উইকেটে গিয়ে বলটা হাঁকালেন না ঠেকানোর চেষ্টা করলেন উইকেটটা বিলিয়ে দিলেন যেই সময় এই পার্টিকুলার দলের প্রয়োজন জয়ের জন্য আর মাত্র পঁয়ত্রিশ ছত্রিশ রানের মতো এবং এই পঁয়ত্রিশ ছত্রিশ রান করার জন্য পুরো দলের রয়েছে হাতে তিন উইকেট ওভার রয়েছে পনেরো নব্বই বলে পঁয়ত্রিশ রানের দরকার তিনি এই শটটা খেলতে গেলেন দেখেন কত দূরে গিয়ে গেছেন হাফ ফ্রিজ পর্যন্ত মানে টোয়েন্টি টু ইয়ার্স এর যে উইকেট সেটাতে তিনি মোটামুটি দশ গজ পর্যন্ত আগায় গেছেন যেন কোনোভাবে উইকেট কিপার তাকে স্ট্যাম্প আউট করার ক্ষেত্রে বেগ পেতে না হয় ভাবা যায় ভাই আরেকটা আউট দেখাবো ভাই এটা খুবই ইন্টারেস্টিং এরপর একটা পার্টনারশিপ হইলো হ্যাঁ এই উইকেট যাবার পরে নবম উইকেটের পতন ঘটেছে এবং নবম উইকেটের পতন ঘটার পরে যে ঘটনাটা ঘটলো তখন একটা পার্টনারশিপ হইলো তখন দরকার মোটামুটি ওভার দশকের মতো রয়েছে এবং জয়ের জন্য শাইন পুকুর ক্রিকেট ক্লাবের প্রয়োজন সেই সময়টায় আহ অলমোস্ট হচ্ছে ধরেন পাঁচ থেকে ছয় রান মানে প্রতি ওভারে হাফ রান করে নিলেও চলবে দুই ওভারে রান করে চলবে এরকম একটা সিচুয়েশন এইবারও একই কাহিনী আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখছেন এবার ডাউন দা উইকেটে গেলেন ডাউন দা উইকেটে গিয়ে ব্যাটার ফামবেল করলেন তিনি একবার মারবেন নাকি ঠেকাবেন এর থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমার এই প্রিয় ব্যাটসম্যানের চেষ্টাটা ছিল যত দ্রুত সম্ভব যেন আউট হতে পারেন এবং উইকেট কিপার যেন বেস্ট ভেঙে দেয় উইকেট কিপার বেচারা তিনি আবার বেল প্রথম দফায় ভাঙতে পারলেন না তিনি প্রথম দফায় ভাঙতে পারলেন না গুলশান ক্রিকেট ক্লাবের তিনি ব্যর্থ হবার পরে এখন উইকেট কিপার বেল ভাঙতে পারে নাই আর দরকার মাত্র পাঁচ ছয় রান হ্যাঁ এমন কোনো কারণে একটা যদি বড় ওয়াইড হয়ে যায় উইকেট কিপার যে বেল ভাঙতে পারে নাই সে তো ওই বড় ওয়াইডটা ছেড়ে দিতে পারে তাহলে তো শাইনপুকুর জিতে যাবে কিন্তু শাইনপুকুর পুকুর তো জিততে চায় না রে ভাই মজাটা এখানটায় মজাটা এখানটায় দেখুন ভিডিওতে দেখুন যে ব্যাটার তিনি পপিং ক্রিজের বাইরে দাঁড়ায় দেখতেছেন যে উইকেট কিপার যেন তাড়াতাড়ি করে বলটা ধরে ধরার পর যেন বেলস ভেঙে দেয় এবং তারপরে তিনি ড্রেসিং রুমে চলে যাবেন অভাবনীয় অকল্পনীয় ঘটনা হোম অফ ক্রিকেটে ঘটে একটা সময় প্রিমিয়ার লিগের খেলা কেউ দেখাতো না আমাদের ক্যামেরা না আমাদের বাচ্চা ভাইরা মাইনুদ্দিনরা তারা হচ্ছে সারাদিন রেকর্ড করতো অফিসে গিয়ে কমপ্লেন করতো যে এরপর থেকে প্রিমিয়ার লিগ তারা রেকর্ড করবে না এত বল কি রেকর্ড করা সম্ভব তারপরও সবাই সব শট না প্রি রেকর্ডিং দিয়েও পাইতো না এখন খেলা দেখায় কত নির্লজ্জ আমাদের ক্রিকেটাররা কত নির্লজ্জ ভাবে চলছে আমাদের ক্লাব ক্রিকেট ক্রিকেট কাঠামো কাঠামো আমাদের যেখানটা এরকম নির্লজ্জ ফিক্সিং এর সন্দেহ আমাদের সামনে আসে একজন ব্যাটার তিনি উইকেট কিপারকে সময় দিচ্ছেন উইকেট কিপার যদি দ্বিতীয় দফা বেলস ভাঙতে না পারতেন আবারও যদি ফেল করতেন আমি শিওর ওই ব্যাটসম্যান এরপরে আবারও ভেতরে ঢুকার ট্রাই করতেন না তিনি সরাসরি ড্রেসিং রুমে হাঁটা শুরু করতেন এটা দেখা বাকি ছিল গুলশানের উইকেট কিপার যদি বেলস ভাঙতে না পারতেন তাহলে ব্যাটার যেই মুডে ছিলেন পুরাই অটো মুড ভালো ভালো গাড়িগুলোতে থাকে না যে গিয়ার অটো এখন নাকি আরো ভালো মানের যে গাড়িগুলো আসছে এগুলো কিন্তু সুইচিং হয় আমি জানি না গরিব মানুষ সুইচটা টিপে দেওয়াই হয়েছে যে তুই আউট হয়ে চলে আসবি লাস্ট উইকেট পতনের আগে যে ঘটনাটা ঘটেছে অসংখ্যবার ইন্টারাপশন হয়েছে অসংখ্যবার ব্যাটসম্যানদেরকে পরামর্শ দেওয়ার জন্য বারো নম্বর তেরো নম্বর ক্রিকেটাররা মাঠে ঢুকেছে পানি দিয়েছে লেবু দিয়েছে যা যা দরকার সবকিছু দিয়েছে সাথে কানে কানে বুদ্ধিও দিয়েছে যে তোমাদের কি করতে হবে আমি দায়িত্ব নিয়ে বলছি যে বাংলাদেশে ক্রিকেটে এই যে নির্লজ্জ ঘটনা ঘটছে জঘন্য ঘটনা ঘটছে সবার সামনে সম্প্রচারিত ম্যাচে যে ঘটনাগুলো ঘটছে যেভাবে আমি আপনাদের দেখালাম এটা কোনোভাবে এক্সেপ্টেবল না এটা যদি বাংলাদেশ না হয়ে অন্য দেশ হইতো জিম্বাবুয়ে হইতো কেনিয়া হইতো ওয়েস্ট ইন্ডিজ হইতো তাদের টাকা নেই ক্রিকেট বোর্ড ধোনিরা ক্রিকেটাররা এসব করেই চলেন মাইনে নেওয়া যেত যখন এই তল্লাটে এই ভূমিতে এই মিরপুরের স্টেডিয়াম এই ঘটনাগুলো ঘটে এটা কোনোভাবে এক্সেপ্টেবল না বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন কি বলবে আমি জানি ফারুক আহমেদ দেশের বাইরে জিম্বাবুতে গেছেন তিনি বলবেন আমরা তদন্ত করছি এটা ওটা রিয়াসাদ আপনি কি প্রশ্ন করেছেন আমি জানি আমি সেই উত্তরটাই দিচ্ছি আমার প্রশ্ন করতে দিবে না বিশ্বাস করেন আমার প্রশ্ন করার দরকার নাই আমাদের ক্রিকেটার অভিভাবকরা এবং যারা এই দুই নম্বরের সাথে কেউ না কেউ জড়িত আপনারা যারা এই সবের সাথে না ভাই লজ্জা লাগে না ক্রিকেটারদের কি শিক্ষা দিচ্ছেন ক্রিকেটাররা কি শিখছে এই শিক্ষা এই ঘটনাগুলো ঘটানোর জন্য কি বাংলাদেশের এই যে ক্রিকেটারটা রহিম নামের খেলতে আসছে ও ছোটবেলায় কি স্বপ্ন দেখতো যে আমি ইচ্ছে কিন্তু উইকেট বিলে দিবো নাকি সে তার সহপাঠী বলেন তার সতীর্থ বলেন তাদের সাথে ঝগড়া করতো আউট হলো সেটা যেন না মানতে পারে আরো যেন কিছুক্ষণ ব্যাট করতে পারে এদিকে পার্টিস ঘটনা ঘটেছে তার নাকি নতুন করে ক্রিকেটার রেজিস্ট্রেশন করতেছে প্লেয়ারদের টাকা পয়সা দেওয়া হয় নাই এখন ওই ক্রিকেটার আগামীকালে ম্যাচ খেলবে না এবং না ম্যাচ খেললে তো কারো না কারো খেলাইতে হবে যেখান সেখান থেকে নাকি ক্রিকেটার নিয়ে আসতেছে বাই রেজিস্ট্রেশন করে কালকে ম্যাচে ম্যাচে মাঠে নামাবো কি হচ্ছে ভাইগুলা সিসিটিএম কি দেখে যে জিনিসগুলো সম্প্রচারিত হচ্ছে সেগুলো কি আমরা দেখছি আমরা কি এই ক্রিকেট চাই এই কাঠামো চাই এরকম ব্যাটারদেরকে আমরা চাই প্রিমিয়ার লিগে খেলা হচ্ছে ভাই এর উপরে কোনো বাংলাদেশের ডোমেস্টিক টুর্নামেন্ট নেই সেই প্রিমিয়ার লিগে প্রিমিয়ার ফিক্সিং এর গন্ধ খুবই দুঃখজনক কিছু আসলে বলার নাই সবাই ভালো থাকবেন অনেক বেশি এবং বাংলাদেশের ক্রিকেট যেদিকে যাচ্ছে আসলে ক্রিকেটের প্রতি মানুষের যে ইন্টারেস্ট আগ্রহ ভালোবাসা সেই জায়গাটা আসলে হারিয়ে যাচ্ছে এটা ব্যাক করানো খুব ডিফিকাল্ট হবে গ্রেট কেয়ার